আসসালামু আলাইকুম। আসলে আজকে আলোচনা করব আসলে যারা মরিচ চাষ করছেন, আসলে ওরা আসলে এই ছিদ্রকারীর জন্য আসলে খুবই দুশ্চিন্তা করে। আসলে ওদের জন্য এই ভিডিওটা আসলে এই ছিদ্রকারীর জন্য এবং কি দীর্ঘমেয়াদীর জন্য আসলে আপনারা কি ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে দীর্ঘমেয়াদীর জন্য আসলে আপনার কি ব্যবহার করবেন, আসলে আমরা মূলত আসলে আমরা কিন্তু বেশিরভাগ ব্যবহার করি কিন্তু খালি আপনার অ্যাবামেকটিন ব্যাঞ্চের এই 5 AC ব্যবহার করি, কিন্তু এর জন্য কিন্তু আপনার আসলে 4 দিন 5 দিন পর পর স্প্রে করা লাগে। এই কারণে হয়তো আমরা আসলে এই ছিদ্রকারী পোকাটা আসলে নির্মূল করতে পারি না। আসলে 4-5 দিন পরে যদি একটা দুইটা দিন যদি মিস হয়ে যায়, মাছ এই ছিদ্রকারী পোকা কিন্তু ব্যাপক আক্রমণ করে ফেলায়। ওই ক্ষেত্রে আসলে আমরা আসলে কি ব্যবহার করব যেন দীর্ঘমেয়াদী হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে দীর্ঘমেয়াদীর জন্য আসলে আমরা ব্যবহার করব এই ইনতেফা কোম্পানির হিমাম ব্যবহার করব মূলত। আসলে এটা ব্যবহার করলে আপনার সর্বনিম্ন আর মরিচ মেয়াদ যাবে আপনার সর্বনিম্ন 20 দিন। 20 দিনে আপনার কোনো আর চিন্তা টেনশন নাই। খুবই ভালো একটা প্রোডাক্ট এই ইনতেফা কোম্পানি তৈরি করছে এটা মরিচ খেতের জন্য। আসলে আর ডোজটা আমি বলে দিই, আসলে আপনার এর ডোজ হচ্ছে আপনার এই 10 গ্রাম হিমাম, 10 গ্রাম হিমাম একটা প্যাকেট দিয়ে আসলে আপনার পানি হবে আপনার 32 লিটার, 32 লিটার মতো ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করবেন, দেখবেন যে আসলে 20 দিন কোনো ছিদ্রকারী পোকা দেখা যাবে না। খুবই কার্যকরী প্রোডাক্ট এটা। আসলে এই জিনিসটা ব্যবহার করবেন। আর অবশ্যই আর দেখেন আসলে আর কতদিনের গ্রুপটা দেখেন আপনি, আসলে গ্রুপটা কী দেওয়া আছে, এটা যদি না পান অবশ্যই এই গ্রুপে আসলে অন্য অন্য কোম্পানি আসলে অনেকে আছে আরও। আর অবশ্যই দেখে শুনে নেবেন, আসলে আপনার দেখবেন কোম্পানি দেখেও নেবেন, অবশ্য আপনার মানের ব্যাপার আছে। আর দেখেন গ্রুপটা দেওয়া আছে আপনার অ্যাবামেকটিন ব্যানজেট আপনার 10% দেওয়া আছে, প্লাস রুফিরিয়ন দেওয়া আছে আপনার 40%। দেখেন মোট দেওয়া আছে আপনার 50 WDG গ্রুপের পণ্য। আর আসলে আমরা কিন্তু এটা খুবই পাওয়ারফুল বিষ। আসলে দেখেন আমরা কিন্তু আসলে ব্যবহার করি কিন্তু এই মনে করেন ইনতেফা কোম্পানির অনেক আছে আপনার শাম ব্যবহার করি। আসলে দেখেন এটা শাম আসলে আপনার 5 EC দেওয়া আছে, আর এটা আছে আপনার 50 EC, তার মানে কত পাওয়ার বেশি। এই জিনিসটা ব্যবহার করবেন আসলে আপনার মরিচ একটা নষ্ট করতে পারবে না এই জিনিসটা ব্যবহার করলে। আর অবশ্যই এই জিনিসটা ব্যবহার করার চেষ্টা করবেন। দাম ওই হিসাবে আসলে কমে আছে, যে হিসাবে রেজাল্ট ওই হিসাবে দাম কমে আছে। এই জিনিসটা ব্যবহার করিয়েন, খুবই আপনার লাভবান হবেন আর কি। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আসলে।